আচ্ছা, আপনি কোথায় থাকেন? নিশ্চয়ই ভারত, বাংলাদেশ বা অন্য কোনো দেশে। যেখানেই থাকুন না কেন, দিনে মাত্র একবারই সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পারেন কি, তাই তো? কিন্তু বলবো এমন একটি জায়গার কথা যেখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো বার সূর্যোদয় ও ষোলো বার সূর্যাস্ত দেখা যায়। আপনার আশেপাশে নিশ্চয়ই এমন কিছু বাচ্চা দেখেছেন যারা স্কুলে না যাওয়ার জন্য অনেক বাহানা দেখায়। অনেক সময় বাবা মায়েরাও তাদের আদরের ছেলে মেয়েকে খুব বেশি জোর করেন না স্কুলে যাবার জন্য। কিন্তু জানাবো এমন একটি দেশের কথা যেখানে ছাত্রছাত্রীরা বিনা কারণে স্কুল কামাই করলে তাদের বাবা মায়ের জেল খাটতে হয়। বলবো এমন একজন বিখ্যাত মানুষের কথা যিনি যে জিনিসগুলি বিক্রি করে কোটি কোটি ডলার ইনকাম করতে পারতেন, সেই জিনিসগুলিকেই একসময় বাধ্য হয়ে আগুনে পুড়িয়ে দিয়েছিলেন শীতের সময়ে গা গরম করার জন্য। জানাবো এই সমস্ত প্রশ্নের উত্তর, ভিডিওর শেষ অবধি সাথেই থাকুন। তো চলুন আর দেরি না করেই শুরু করা যাক। নম্বর টেন, রেইনবো বা রামধনুর কথা তো নিশ্চয়ই শুনেছেন, হয়তো বা দেখেছেনও, কিন্তু মুনবোয়ের কথা শুনেছেন কি? রাতে আকাশ যখন পরিষ্কার হয়, চারপাশে মেঘ থাকে না, তখন মুনবো বা চাঁদধনু সম্পূর্ণরূপে দৃশ্যমান হয়। চাঁদধনু সবসময় আকাশের যেদিকে চাঁদ ওঠে তার বিপরীত দিকে দেখা যায়। সাধারণত জলপ্রপাতের কাছে এই চাঁদধনু দেখা যায়। এটি জাম্বিয়ার ভিক্টোরিয়া জলপ্রপাতের উপর দৃশ্যমান চাঁদধনু। নম্বর নাইন, এই দেখুন, এটি হলো সুইডেনের আইস হোটেল, যা উত্তর সুইডেনের ইউকাসিয়ারভিতে অবস্থিত। এই হোটেলের চেয়ার, টেবিল, বিছানা থেকে শুরু করে জলখাবার গ্লাস অবধি বরফের তৈরি। বরফ দিয়ে তৈরি হয়েছে ঝাড়বাতি ও অন্যান্য রুম ডেকোরেশন সামগ্রী। রুমগুলির ভেতরে তাপমাত্রা থাকে মাইনাস পাঁচ ডিগ্রি থেকে মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাতে ঘুমানোর জন্য দেওয়া হয় বিশেষ এক ধরনের স্লিপিং ব্যাগ। এই হোটেলটি চালু হয়েছিল উনিশশো উননব্বই সালে। হোটেলটি খোলা থাকে ডিসেম্বর থেকে এপ্রিল অবধি। পরবর্তীতে দু হাজার ষোলো সালে হোটেলের আরেকটি অংশ খোলা হয়, যা সারা বছর খোলা থাকে। নম্বর এইট, জানেন কি পৃথিবীর সবথেকে শক্তিশালী বিয়ার কোনটি? পৃথিবীর সবথেকে শক্তিশালী বিয়ারটির নাম হলো সেনেক ভেনম। এই বিয়ারে প্রায় সাড়ে সাতষট্টি শতাংশ অ্যালকোহল রয়েছে। এটি একটি ব্রিটিশ কোম্পানির বিয়ার। এই বিয়ারটি এতটাই কড়া যে একসাথে পঁয়ত্রিশ মিলির বেশি খাওয়া নিষিদ্ধ। এই সতর্ক বার্তা না মানলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। নম্বর সেভেন, আমরা দেখেছি ছোটোবেলায় বাচ্চারা যখন কথা শেখে তখন তারা সবার প্রথমে যেটি বলে সেটি হলো মা ও বাবা। কিন্তু জেনে অবাক হবেন, বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন চার বছর বয়স অবধি কোনো কথা বলেনি। তার বাবা মা ভেবেছিল আইনস্টাইন হয়তো বোবা হবে, কিন্তু একদিন রাতের খাবার খেতে বসে তার বলা প্রথম কথা ছিল, স্যুপ এত গরম কেন? যখন তারা আইনস্টাইনকে জিজ্ঞাসা করে যে সে কেন এতদিন কথা বলেনি, তখন সে জানায় এতদিন অবধি সব কিছু ঠিকঠাকভাবে চলছিল, তাই তার কিছু বলার প্রয়োজন পড়েনি। বিশ্বাস না হলে এখনই একবার গুগল করে দেখতে পারেন।
নম্বর সিক্স, আইনস্টাইন সম্পর্কে আরও একটি তথ্য হলো, উনিশশো বাহান্ন সালে ইসরায়েলের প্রথম রাষ্ট্রপতির মৃত্যুর পরে তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়নের সরকার তাকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দেন, কিন্তু আইনস্টাইন সেই প্রস্তাব খারিজ করে দেন। তিনি জানান, রাষ্ট্রপতি হবার জন্য যে দক্ষতা ও অভিজ্ঞতা প্রয়োজন তা তার মধ্যে নেই। নম্বর ফাইভ, আগ্নেয়গিরি থেকে যে লাভা নির্গত হয়, উষ্ণতার পার্থক্যের জন্য তার রঙও বিভিন্ন শেডের হয়, তবে এটি সাধারণত লালচে রঙেরই হয়ে থাকে। কিন্তু ইন্দোনেশিয়ার কাওয়া ইজেনের আগ্নেয়গিরিতে নীল রঙের লাভা দেখা যায়, কারণ কাওয়া ইজেনে প্রচুর পরিমাণে সালফার থাকায় তা পুড়ে গিয়ে নীল রঙের দাবানল তৈরি করে। এই জন্য এই অঞ্চলকে the blue ভলকানোও বলা হয়। নম্বর ফোর, পাবলো পিকাসো বিশ্বের বিখ্যাত চিত্রশিল্পীদের মধ্যে অন্যতম একজন, যার এক একটি ছবি একশো থেকে দেড়শো মিলিয়ন ইউএস ডলারে অবধি বিক্রি হয়েছে। তবে উনিশশো নব্বই সালের তরুণ বয়সে যখন পিকাসো তার নিজের জন্মভূমি স্পেন ছেড়ে ফ্রান্সের প্যারিসে আসেন, তখন তাকে চরম দারিদ্র্য ও কষ্টের মধ্যে জীবনযাপন করতে হতো। তার থাকার ঘরটি এতটাই ঠান্ডা ছিল যে জায়গাটি গরম করতে তিনি তার বেশ কয়েকটি ছবি আগুনে পুড়িয়ে ফেলেছিলেন। নম্বর থ্রি, আমাদের দেশে অনেক বাচ্চাই স্কুলে যেতে চায় না। স্কুলে যাওয়ার কথা শুনলেই তাদের পেট ব্যথা, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। অনেক ক্ষেত্রে বাবা মায়েরাও ছেলেমেয়েদের স্কুলে পাঠানো নিয়ে অনেক ক্যাজুয়াল হয়ে পড়ে, কিন্তু সৌদি আরবে এই বিষয়ে অনেক কড়াকড়ি রয়েছে। সে দেশে ছাত্রছাত্রী বছরে কুড়ি দিনের বেশি বিনা কারণে স্কুল কামাই করলে পিতা মাতা অথবা অভিভাবকদের জেল খাটতে হয়। দেশে শিক্ষার মান বাড়ানোর উদ্দেশ্যে সৌদির সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। নম্বর টু, সৌদি আরব যখন শিক্ষার্থীদের স্কুলে পাঠাতে কড়া নিয়মের প্রয়োগ করেছে, তখন আমেরিকা একই কাজ করতে অন্য একটি রাস্তা বেছে নিয়েছে। সেখানকার অনেক স্কুল কলেজে সর্বাধিক উপস্থিতির শিক্ষার্থীদের দামি দামি উপহার, এমনকি চার চাকার গাড়ি পর্যন্ত পুরস্কার দেওয়া হয়। এতে করে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনায় খুব একটা ভালো না, তারাও স্কুলে যেতে উৎসাহিত হচ্ছে এবং তাদের পড়াশোনার প্রতি ঝোঁক বাড়ছে। নম্বর ওয়ান, আমরা একদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায় একবার সূর্যোদয় এবং একবার সূর্যাস্ত দেখি, কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নভোচারীরা চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো বার সূর্যোদয় এবং ষোলো বার সূর্যাস্ত দেখে। এর কারণ হলো মহাকাশযানটি ঘন্টায় প্রায় আঠাশ হাজার কিলোমিটার গতিতে পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করছে, ফলে তারা প্রতি নব্বই মিনিটে একবার সূর্যোদয় ও একবার সূর্যাস্ত দেখতে পায়। বন্ধুরা, এই সমস্ত বিষয় তো জেনেই গেলেন, কিন্তু জানেন কি পৃথিবীতে এমন এক কোম্পানি আছে যারা তাদের বিক্রি না হওয়া প্রোডাক্টগুলি কম দামে বিক্রি না করে বা কোনো প্রকার ডিসকাউন্ট না দিয়ে আগুনে পুড়িয়ে ফেলে? এমন এক মানুষ আছেন যিনি না খেয়ে না ঘুমিয়ে জীবন কাটাতে পারেন। এমন একটি দেশ আছে যেখানে কোনো অপরাধীর জেল ভেঙে পালিয়ে যাওয়াকে তার মৌলিক অধিকার হিসেবে ধরা হয়। জানেন কোন দেশটি? এই সমস্ত বিষয় জানতে দেখতে পারেন এই ভিডিওটি, ডেসক্রিপশানেও দেওয়া রইল লিঙ্ক। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য বাই বাই।